প্রতিদিনের মতো আজ আমি আর এক রেসিপি নিয়ে হাজির হলাম। তবে আজ আমি বানাবো বিরিয়ানি, মাছের বিরিয়ানি। সেই কারণে এখানে আমি একটা বড় রুই মাছ নিয়েছি। মাছের পিসগুলো আমি ম্যারিনেট করে নেব, ওই কারণে আমি একটা পাত্রে নিয়ে নিচ্ছি। সব আমার দেওয়া হয়ে গেল। নুন দিলাম, হলুদ, তেল আর লেবুর রস দেব। এবার ভালো করে আমি মাখিয়ে নেব। সবগুলো মাছ আমি ভালো করে মাখিয়ে নিলাম। এবার আমি 30 মিনিট এটা ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো। 1 কেজি বাসমতি চাল নিয়েছি, চালটা আমি ভালো করে ধুয়ে নেব। হালকা হাতে ভালো করে একটু রগড়ে নেব। এভাবে আমি তিনবার ধুয়ে নেব। চালটা আমি ভিজিয়ে রেখে দিলাম। মাছের বিরিয়ানির জন্য আমি এখানে ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি। বিরিয়ানি মানে আলু চাই, সে যে বিরিয়ানি হোক না কেন, মটন, চিকেন, মাছ। আলুগুলো আমি কুকারে দিয়ে দিলাম। একটু নুন দিলাম, একটু তেল, একটু বিরিয়ানির মশলা, গোলাপ পানি, দু ফোঁটা মিঠা আতর আর কালারের জন্য একটু জাফরান আর হাফ চামচ লঙ্কা, দুটো তেজপাতা আর দুটো এলাচ আর এই হাফ চামচ আদা রসুন বাটা। ভালো করে নেড়ে নিলাম, পানি দিয়ে দিলাম। ওভেনটা আমি জ্বালিয়ে দিলাম। একটা সিটি দিয়ে নেব। ঢাকনা দিয়ে দিলাম কুকারে। আলুটা আমি ঢেলে নেব। আলুগুলো খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। বসিয়ে দিলাম, একটু সয়াবিন তেল দিলাম আর ওই হাফ চামচের মতো ঘি দিলাম। এখানে আমি পেঁয়াজ কুচি নিয়েছি, একেবারে সরু সরু করে কাটা আছে, এটা আমি বেরেস্তা করব। তেলটা আমার গরম হয়ে গেছে, পেঁয়াজগুলো আমি দিয়ে দিই। পেঁয়াজগুলো আমার হয়ে গেছে বেরেস্তা, তুলে নিচ্ছি এবার। তুলে নিলাম আমি পেঁয়াজগুলো। পেঁয়াজ ভাজার তেলেতেই আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সবগুলো আলু আমার তোলা হয়ে গেল, ম্যারিনেশন হয়ে গেছে। এবার আমি ভেজে নেব। একটা পিঠ হয়ে গেছে, আমি আর একটা পিঠ মাছগুলো উল্টে দেবো। মাছগুলো আমি উল্টে দিলাম। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। যে আলুগুলো ভেঙে গেছিলো ওইগুলো আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে গোল গোল করে নিয়েছি, এগুলো আমি ভেজে নেব। আলু কিন্তু অনেক সময় ভেঙে যায় এইভাবে, ভেঙে গেলেই তো একটা নিয়ম শিখে গেলেন, কিছুই না, শুধু একটু কর্নফ্লাওয়ার দিয়ে কিংবা ময়দা দিলেও হবে, ভেজে নিতে হবে।
ঘুরিয়ে ঘুরিয়ে খালি ভেজে নিতে হবে। দেখুন, ভাঙা আলুগুলো আমি আবার ভেজে নিলাম। আমি এবার তুলে নিচ্ছি, আলুগুলো আমি তুলে নিচ্ছি। দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও খুব ভালো হয়। বিরিয়ানির জন্য আমি কিছু পেঁয়াজ কেটে রেখেছিলাম, তো ওইগুলো আমি পেস্ট বানিয়ে নেব। পেঁয়াজের পেস্ট আমি ঢেলে নিলাম। এই জারেতেই আমি টমেটোগুলো দিয়ে দেবো। টমেটোর পেস্ট আমি বানিয়ে নিই। টমেটোর পেস্ট আমি ঢেলে নিলাম। ওই তেলেতেই আমি মাছটা রান্না করে নেব। তেজপাতা, জয়ত্রী, এলাচ আর দিলাম দারচিনি। একটু নাড়িয়ে নেব। এতেই আমি পেঁয়াজ বাটাটা দিয়ে দিলাম। 2 মিনিট আমি ভাজলাম, লাল লাল হয়ে গেছে। 1 চামচ আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আবার এটা আমি 2 মিনিট কষাবো। এবারেই টমেটো বাটাটা দিয়ে দিলাম। এটা দিয়েও আমি এখন 2-3 মিনিট কষাবো। টমেটো দিয়ে আমি 3 মিনিট কষালাম। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। এবার আমি মশলাগুলো দিয়ে দেবো। হাফ চামচ নুন দিলাম, হলুদও হাফ চামচ, লঙ্কাও হাফ চামচ, 1 চামচ একটু বিরিয়ানির মশলা। ভালো করে আমি নাড়িয়ে নেব। এবার আমি মাছগুলো তুলে দেব। হাফ মাছ দিয়ে আমি কিছুটা মশলা তুলে নিলাম। এবার আমি পুরো মাছটা দিয়ে দিলাম। যে মশলাটা আমি তুলে রেখেছিলাম ওই মশলাটা এবার মাছের উপরে দিয়ে দেব। সব মাছের উপরে আমি ভালো করে মশলা মাখিয়ে দিলাম। 2 মিনিটের জন্য আমি ঢাকনাটা দিয়ে দিলাম। 2 চামচ আমি টক দই নিয়েছি, এটা ভালো করে ফেটে নিতে হবে। 2 মিনিট পর আমি ঢাকনা খুলছি। ফেটানো টক দইটা আমি ভালো করে দিয়ে দেবো। টক দইটা দিয়ে একটু ভালো করে নাড়িয়ে নেওয়া। 2 মিনিট পর আমি ঢাকনা খুলছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে, আমার হয়েও গেছে এটা। এবার শুধু ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিলাম আর একটু একটু ভালো করে নাড়িয়ে নেওয়া। 2 মিনিট পর আমি ঢাকনা খুলছি। দেখুন কি সুন্দর হয়ে গেছে, আমার হয়েও গেছে এটা। এবার শুধু ওপর থেকে 1 চামচ ঘি দিয়ে দিলাম আর একটু ধনে পাতা কুচি। মাছ রান্নাটা ঠিক এইরকম হবে, শুধু তেল তেল থাকবে আর কি, পানি থাকবে না। আমি একটা হাঁড়ি চাপিয়ে দিয়েছি, ওতে পানি নিয়েছি, তেজপাতা দিলাম, একটা বড় এলাচ, লবঙ্গ, আর একটা স্টার অ্যানিস আর এমনি এলাচ, ছোটো এলাচগুলো, আর একটা দারচিনি দিয়ে দিলাম। আর আমি 3 চামচ নুন দিলাম, ঢাকনাটা দিয়ে দিলাম। একটু দুধেতে আমি কেশর ভিজিয়ে রাখলাম।
এই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা, অনেক বড় বড় হয়ে গেছে। পানিটা আমি ফেলে দেবো। পানি ফুটে গেছে, আমি এবার চালটা দিয়ে দেবো। চালটা আমি দিয়ে দিলাম, একবার নাড়িয়ে দেবো, ঢাকনা দিয়ে দেবো। ফুটে গেছে, একবার নেড়ে দেবো। ভাত হয়ে গেছে, এবার আমি ভাতটা ঢেলে নেব। একটা খুন্তি বসিয়ে নেটের মধ্যে ঢেলে নেওয়া হচ্ছে ভাতটা। সব ভাতটা ঢেলে নেওয়া হয়েছে। একটা বড় হাঁড়ি বসিয়ে দিলাম, একটু ঘি দিচ্ছি। ঘিটা আমি চারিদিকে এরকমভাবে মাখিয়ে নেব। এবার আমি এতে আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি ভালো করে সাজিয়ে নেব। দুধে যে কেশর দেওয়া ছিল ওতেই আমি 1 চামচ কেওড়া পানি দিয়ে দিলাম আর 2 চামচ গোলাপ পানি, 4 ফোঁটা আমি মিঠা আতর দিয়ে দিলাম। অল্প করে একটু বিরিয়ানি মশলা আমি ছড়িয়ে দিলাম আর একটু বেরেস্তা দিয়ে দিলাম। দুধ, কেশর, গোলাপ পানি এগুলো একটু দিয়ে দিলাম। আবার আমি অল্প করে একটু ঘি দিয়ে দিলাম। আবার আমি উপর থেকে একটু ভাত দিয়ে দিলাম। তবে মাছের বিরিয়ানিতে কিন্তু মাছটা নিচে দিলে হবে না, কারণ মাছ তো নরম। ঠিক একইভাবে আবার একটু বিরিয়ানি মশলা ছড়িয়ে দেবো, একটু বেরেস্তা দিয়ে দিলাম আর একটু কেশর পানি। এবার আমি ওই মাছ রান্নাটা দিয়ে দেবো। ধীরে ধীরে দিতে হবে মাছ। 40 মিনিট পর আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কি সুন্দর ভাব উঠেছে। বিরিয়ানির এই ভাব না উঠলে কিন্তু বিরিয়ানির আসল টেস্ট আসবে না। মাছগুলোকে ধীরে ধীরে নিতে হবে। একটাও মাছ কিন্তু ভাঙেনি। রুই মাছের বিরিয়ানি দেখুন আমার হয়ে গেছে। খুব সুন্দর দেখতেও হয়েছে, খেতেও খুব সুন্দর হবে। আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই লাইক, কমেন্ট ও শেয়ার অবশ্যই করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন।